বীমা শিল্পের বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ সম্ভাবনা আপনি কেমন মনে করছেন? স্যার, এ বিষয়ে যদি কিছু বলতেন।
ভবিষ্যৎ সম্ভাবনাটা মানে উজ্জ্বল, যেহেতু ওভার পপুলেটেড কান্ট্রি এক, দ্বিতীয় হলো আমাদের মানে ফরেন ইনভেস্টমেন্ট মানে ফরেন এমপ্লয়ার মানে বেশি, আমাদের দেশে অনেক লোক বিদেশে যাচ্ছে, তাদের আয় আছে। এখনকার লোক কিন্তু মোটামুটি আর না খেয়ে মরে না, মানে মোটামুটি কৃষিতেও আমরা সমৃদ্ধ। আমি যদি তিনটা সেক্টর মানে একটু যদি হাইলাইট করি তাহলে আমাদের সম্ভাবনাটাকে একদম উজ্জ্বল মানে পরিসংখ্যান ভিত্তিক আমি বলে দিচ্ছি আপনাদের। আপনাকে ধন্যবাদ। একটু আগে আমি আপনার কাছ থেকে টোটাল মানে ব্যাংক এমপ্লয়িজ মানে হ্যাঁ সংখ্যাটা নিয়েছিলাম মানে টেলিফোনের মাধ্যমে। ব্যাংক ইন্স্যুরেন্স গভর্নমেন্ট মানে অনুমোদন দিছে, আমি সবাইকে idra কে আন্তরিক ধন্যবাদ জানাই। কারণ ডিস্ট্রিবিউশন চ্যানেল যদি মাল্টিপুল না হয়, ওয়ান মানে এজেন্সি ডিস্ট্রিবিউশন চ্যানেল দিয়া মার্কেটকে মানে কম্পারেটিভ করে আগানো যায় না। পৃথিবীর অন্য অন্য দেশে online marketing, bank insurance, agency channel and others মানে কি হ্যাঁ অনলাইন আরো মানে কি মার্কেটিং, ফেসবুক মার্কেটিং মানে আদার্স মানে মাল্টিপল মার্কেটিং। আমাদের দেশে বীমা শিল্পের শুধু একটা মানে চ্যানেল ছিল মানে কি হ্যাঁ এজেন্সি চ্যানেল। এই এজেন্সির লোকগুলি মানে মার্কেটিং পিপলগুলি আমরা সেরকম ট্রেন্ড আপ করতে পারতাম না। তারা মানে কি হ্যাঁ মানুষের কাছে সঠিক রিস্ক ম্যানেজমেন্টের যে ফিডব্যাকটা তুলে ধরতে পারতো না। ইন্স্যুরেন্স কোম্পানিরও যেই training দিত সেই training টা মানে পর্যাপ্ত training ছিল না। কারণ এই training টা যদি উপযুক্ত না হয়, আপনি ব্যাংকে কোন ব্যাংকে ইনভেস্টমেন্ট করবেন, যেই ব্যাংক আপনাকে ফিডব্যাক বেশি দিবে, যার মানে কি হ্যাঁ ক্যাপাবিলিটি ক্যাপাসিটি ভ্যালু বেশি আর ফ্রডলিং হওয়ার মানে সম্ভাবনা যেখানে কম। তো আমাদের সেক্টরের সম্ভাবনা আছে, যেমন ব্যাংক ইন্স্যুরেন্স অনুমোদন দিছে, আমরা যদি সকল ইন্স্যুরেন্স কোম্পানি ব্যাংকের অনুরোধ করি তোমাদের 2,03,696 জন লোক চাকরিজীবী আছে ব্যাংকিং সেক্টরে, তার মধ্যে 83.6% হইলো মানে কি মেল আর 16.4% হইলো ফিমেল। তারা যদি 3 লক্ষ টাকার মানে একটা বীমা করে মানে 15 বছর মেয়াদে 25,000 টাকা প্রিমিয়াম দেয়, তাহলে পার ইয়ার প্রিমিয়াম বৃদ্ধি পাবে 509 কোটি টাকা। এটা হলো শুধু ব্যাংকিং সেক্টরে। যেহেতু ব্যাংকগুলিকে আমরা মানে ব্যাংক ইন্স্যুরেন্স অনুমোদন দেওয়া হয়েছে, ইন্স্যুরেন্স কোম্পানির প্রোডাক্টগুলি তারা মানে কাস্টমারদের কাছে বিক্রি করবে, তারাও একটা আর্নিং পাবে। তাদের গ্রাহকরা যদি, তাদের এমপ্লয়িকে যদি এই আর্নিংটা রিডিউস করে দেয়, তাহলে তারাও রিডিউস রেটে, ডিসকাউন্ট রেটে তারা একটা বীমা পাচ্ছে। আবার টাকাটা যদি তাদের ব্যাংকে আমরা ইনভেস্টমেন্ট করি, তাহলে টাকার সিকিউরাইজেশনও তারা মানে নিতে পারতেছে। এই হলো একটা হলো ব্যাংকিং সেক্টরে। দ্বিতীয়ত হলো সরকার এখন বেসরকারি সকল শিক্ষকদের মানে কি বেতন 100% গভর্নমেন্ট দেয়, আগে 100% গভর্নমেন্ট দিত না। এতে বাংলাদেশে প্রায় 6,56,885 জন বেসরকারি মানে কি শিক্ষক কর্মরত আছে। এই বেসরকারি শিক্ষকদের যদি আমরা 3 লাখ টাকা করে একটা বীমা দেয় বাৎসরিক এবং 24,900 টাকা প্রিমিয়াম দেয়, তাহলে বার্ষিক টার্ন ওভার হবে 1635 কোটি টাকা। মানে কি এইখানে একটা ভালো সম্ভাবনা আছে। সরকার ইচ্ছা করলে শিক্ষকদের মানে কি যেহেতু 100% দিচ্ছে, এটাকে মানে বিমার আওতায় আনতে পারে। এটা হলো ব্যানবেসের তথ্য অনুসারে। আরেকটা পকেট ডায়েরির তথ্য অনুসারে 2022 সালে আমরা উপযুক্ত বয়সে ছেলেমেয়েরা বিবাহ বন্ধনে আবদ্ধ হই। তাইলে দেখা যাচ্ছে যে দেশের 18% লোক প্রতি বছর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এতে প্রতি বছর লোকের সংখ্যা দাঁড়ায় 30,05,600, 56,400 লোক বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। মেয়ের বাবা যখন মেয়েটাকে বিয়ে দেয়, মেয়ের বাবা গড়ি, আংটি, রেডিও, টিভি, ফ্রিজ, মানে গরু, ছাগল, মানে সব কিনে নগদ পয়সা দেয়। আর মেয়ের বেলায় যখন বিয়ে পড়াইতে যায়, 5 লাখ 1 টাকা দিন মন ধার্য করিয়া, মানে কি হ্যাঁ 3 লাখ টাকা উসুল দিয়া 2 লাখ টাকা বাকি রাখিয়া উমুকের সাথে উমুকে বিয়ে দিলাম। অর্থাৎ বাকি রাখিয়া অবৈধতার হাত থেকে বৈধতা দিয়া ঘর সংসার করার সুযোগ দিল। কিন্তু ওই ভদ্রলোক, এটা অ্যাকর্ডিং টু ইসলামিক আইডিওলজি, এটা কিন্তু তাকে পরিশোধ করতে হবে। বউ যদি মাফ করে দেয়, মানে কি হ্যাঁ ইসলামিক দৃষ্টিতে এটা মাফ হবে না, এটা নগদে পরিশোধযোগ্য। নগদ দিতে পারে না দেখিয়া এটা বাকি রাখতেছে, কিন্তু তাকে ভবিষ্যতে তাকে দিয়ে দিতে হবে। আপনি দোকান থেকে যদি বাকি খান, 1 মাস, 2 মাস, 3 মাস, 5 মাস, 6 মাস বাকি আপনাকে দিবে, 6 মাসের পর দোকানদার আপনাকে বাকি দিবে না। তাই এই যে মহিলারা মানে 6 বছর বা মানে কি 16 বছর হয়ে যায়, তারা কিন্তু টাকা দেওয়া দেয় না, ওই টাকাটাও চায় না। তাই আমি মানে একটু অনুরোধ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, আমি বীমা দিবসেও লিখিতভাবে পত্রিকার মাধ্যমে অনুরোধ জানাচ্ছি, 1 লাখ টাকার কাবিন দিচ্ছেন, 1 লাখ টাকার একটা বীমা যদি 15 বছর, 20 বছর বা 30 বছর মেয়াদে একটা বীমা করে দেন, আপনি মানে কাজীকে যে পয়সা দিচ্ছেন, সেই পয়সাটা যদি ইন্স্যুরেন্স কোম্পানিতে জমা দেন, তাইলে আমরা যদি যেই কাজী কাবিনটা পড়ায় ওই কাজীকে যদি কর্পোরেট এজেন্ট হিসেবে নিয়োগ করি, তাইলে প্রথম বছরে কমিশনটা কাজী নিল, দ্বিতীয় বছর থেকে কমিশনগুলি যদি সরকার পায়, এতে সরকারের যে রেভিনিউ মানে 25,326 কোটি টাকা পার ইয়ার মানে রেভিনিউ বৃদ্ধি পাবে, যদি এই মোহরানা বীমাটাকে মানে সরকার একটু বাধ্যতামূলক মনে মানে কি চালু করে দেয়। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের মানে বার্ষিক টার্নওভার 11,500 কোটি টাকা, এইখানে প্রায় 6,000 কোটি টাকা, মানে তিনটা সেক্টরে একটু মনোযোগ দিলে 6,000 কোটি টাকা প্রিমিয়াম বৃদ্ধি করতে পারি। আমরা আশা করি নতুন প্রজন্মদের মাধ্যমে দেশের মানে কি হ্যাঁ মানে যারা দেশ পরিচালনার দায়িত্বে আছেন, যারা আইডিয়ারে আছেন, যারা নীতি নির্ধারক আছেন, তারা এই তিনটা সেক্টরে মনোযোগ দিয়া এই তিনটাকে বিমার আওতায় না দেশের পেনিট্রেশন এবং রেভিনিউ মানে হ্যাঁ জিডিপি গ্রোথ বাড়ানোর জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি বিজ্ঞ সমাজকে, দেশবাসীকে এবং যারা মানে পার্লামেন্টে আছেন তাদের কাছে এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আপনার মাধ্যমে আমি অনুরোধ জানাচ্ছি।